আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। Eagle Paribahan আট থেকে দশ বছর আগ পর্যন্ত দেশের দক্ষিণাঞ্চলে রাজত্ব করত এই পরিবহন কোম্পানিটি। তাদের গাড়ি চলাচল করত চট্টগ্রাম অঞ্চলে, কিন্তু সময়ের সাথে সে জৌলস এখন আর নেই। সামনে থাকা এই গাড়িটি দেখে বুঝতে পারছেন তাদের এখনকার কি অবস্থা, অর্থাৎ বলা যায় পুরোটাই বেহাল। কোনো রকমে টিকে আছে দেশের একসময় প্রভাবশালী এই পরিবহন কোম্পানিটি। তাদের বহরে থাকা hino আর এম টু এবং হুন্দাইয়ের মতো বাস এখন এভাবে অযত্নে অবহেলায় পড়ে আছে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এভাবে নষ্ট হচ্ছে কোটি টাকার বাস। Eagle পরিবহনের বহরে থাকা এই বাসগুলোর বয়স তেরো বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত এই বয়সেও অনেক কোম্পানির কাছেই আর এম টু বাসগুলো চলাচল করছে। কিন্তু তিনটি বাস তারা এই আমিনবাজার ভাঙ্গা ব্রিজের এখানে এভাবে তাদের ডিপোতে ফেলে রেখেছে। কিন্তু এর মধ্যে শুনতে পেরেছি এই বাসটি তারা আবার নতুন করে রিপেয়ার করবে এবং সেই কাজও তারা শুরু করেছে। যদি তাই হয় তাহলে সেটি আশার খবর এবং ভালো খবর। বর্তমানে আর এম টুর উপর স্লিপার বানানোর ঝোঁক বেড়েছে, যাদের কাছে আর এম টু আছে তারা এখন স্লিপারের দিকে ঝুঁকছে। ঈগল পরিবহনও সেদিকটা বিবেচনা করতে পারে, তাদের এই বাসগুলোকে তারা চাইলে স্লিপারে রূপান্তর করতে পারে, অথবা আগের যে ইকোনমি ক্লাস প্লাস বিজনেস ক্লাসের যে ফরমেশন ছিল সেভাবেও তারা আবার নতুন করে রাস্তায় ফিরিয়ে আনতে পারে। এখানে থাকা আরও দুটি বাস যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসগুলো হয়তো টুকটাক সমস্যা থেকে এভাবে ফেলে রাখা, আস্তে আস্তে এই বাসগুলো এখন অনেকটা ড্যামেজ হয়ে গিয়েছে, কিন্তু বাসের বডি থেকে শুরু করে ভেতরটা কিন্তু খুব একটা নষ্ট হয়নি। হয়তো ইঞ্জিন ত্রুটি বা অন্যান্য পার্টসের কিছু ত্রুটি আছে, চেসিস কিন্তু পুরোপুরি ভালো আছে। কিছু যন্ত্রাংশ পরিবর্তন করলে এই বাসগুলো আবার সুন্দর মতো রাস্তায় চলাচল করতে পারবে, আগের মতো যাত্রী সেবা দিতে পারবে। Eagle Paribahan যদি এই বাসগুলোকে আবার রিপেয়ার করে রাস্তায় নামাতে পারে তাহলে দক্ষিণবঙ্গের যাত্রীদের জন্য সুখবর বলবো, কারণ ওই পথে চলাচলকারী এখনও অনেক পুরনো যাত্রী আছেন যারা ঈগল ছাড়া কোনো কিছুই বুঝেন না। আমার চেনা জানা মতো অনেক যাত্রী আছেন, আমি নিজেও ঈগলের ভক্ত। শুধুমাত্র ভালো বাস এবং সার্ভিসের কারণে যেসব যাত্রী ছুটে গেছে ওই যাত্রীরা আবার ফিরে আসবে। Eagle Paribahan তাদের হারানো যে জৌলুস সেটি আবার পুনরুদ্ধার করতে পারবে, এমনটাই আশা করছি। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।